আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর এই ব্লগটি হচ্ছে মদিনাতে আপনারা আসলে কোন কোন জায়গা জিয়ারত করবেন এবং কিভাবে সেই জায়গাগুলোতে যাবেন সে সম্পর্কে। আশা করি যারা নতুন আসবেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি খুবই কাজে লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার সাথেই থাকবেন। আরেকটা কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা যে প্যাকেজের মধ্যে এসেছি আমাদের মক্কার হোটেলটাও অনেক বেশি ভালো হয়েছে, আর মদিনার হোটেলের রুমটাও আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে দেখেন, আর কাপলদের জন্য যেহেতু তারা আলাদা রুম দেয় সেহেতু সুবিধাটা ভালোই। তো এখন আমরা রেডি হয়ে চলে আসছি মসজিদে নববীতে। আর আমাদের হোটেলটাও মসজিদে নববীর থেকে অত একটা দূরে না, কাছাকাছি। তো আমরা হেঁটেই চলে এসেছি। আর এটা হচ্ছে মেইন গেট মসজিদে নববীতে ঢোকার জন্য। এখন আমরা এসেছি দুপুরে জোহরের নামাজ আদায় করার জন্য। এখন আমি চলে যাচ্ছি মহিলারা যেদিকে নামাজ পড়তে যায় সেদিকে। আপনাদেরকে আরও একটা টিপস দিয়ে রাখি, মদিনায় বা মক্কায় যেখানেই আপনারা আসুন না কেন আপনারা নিজেদের একটা স্টপেজ ঠিক করে রাখবেন, যেখানে হচ্ছে আপনারা এসে দাঁড়াবেন এবং কেউ কাউকে খুঁজতে হবে না কষ্ট করে। আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ এসে থাকেন তাহলে হচ্ছে আপনারা যে কোনো একটা জায়গা ঠিক করে রাখবেন যে নামাজ পড়ার পর আপনারা কোন জায়গায় এসে দাঁড়াবেন। এতে করে আপনাদের আর কোনো কষ্টই হবে না দুজন দুজনকে খুঁজে পেতে। আমি এখন চলে এসেছি মসজিদের চোদ্দ নাম্বার গেটে, কারণ এই গেট দিয়ে মসজিদের ভেতরে মহিলারা নামাজ পড়তে যায়। আমার একটু কষ্টই হয়েছে মসজিদের ভেতরে আসতে, কারণ মসজিদের ভেতরে মানুষ ফুল হয়ে যাওয়াতে সামনে থেকে গেট অফ করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ জোহরের নামাজটা পড়তে পেরেছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নায় গিয়ে নামাজ পড়ার জায়গা। এখান দিয়ে রিয়াজুল জান্নার ভেতরে যেতে পারবেন আপনি। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, আপনারা যখনই হজ করতে বা উমরার উদ্দেশ্যে আসবেন তখন মদিনায় আসার ঠিক দশ দিন আগে আপনারা নুসুক অ্যাপটি ডাউনলোড করে এই নুসুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য পারমিট নিয়ে রাখবেন। আর এই পারমিটটির নাম হচ্ছে রওদা পারমিট। আপনারা কিন্তু ভুল করে উমরাতে ক্লিক করবেন না, তাহলে আপনাদের উমরা পারমিট হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে রওদা পারমিট নিতে হবে, তাহলে আপনারা রিয়াজুল জান্নার ভিতরে গিয়ে নামাজ পড়তে পারবেন। এখানে কিন্তু সিকিউরিটিরা আপনাদের অ্যাপ্লিকেশনটির যে স্ক্যান কোড সেটা ওনারা স্ক্যান করে করে আপনি উমরার পারমিট নিয়েছেন নাকি রওদার পারমিট নিয়েছেন সেটা চেক করবে। তারপরে আপনারা এই যে সাঁইত্রিশ নাম্বার গেট দেখতে পাচ্ছেন, এই সাঁইত্রিশ নাম্বার গেট দিয়েই যাবেন রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য। তারপর এই যে থার্টি টু নাম্বার গেট দেখতে পাচ্ছেন, এই থার্টি টু নাম্বার গেট দিয়ে আপনারা হচ্ছে যাবেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রওদা মোবারক জিয়ারত করার জন্য। এখানে আপনি ভিতরে ঢুকে হাঁটতে হাঁটতে সোজা সামনে গিয়েই কিন্তু দেখতে পারবেন যে সব মহিলারা এখানে ভিড় করে আছে। আর মহিলাদের সামনে কিন্তু এখানে পর্দা টাঙিয়ে রেখেছে, কারণ মহিলাদের যেহেতু কবর জিয়ারত করা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, তাই সরাসরি তার রওজা মোবারক কিন্তু জিয়ারত করাটা সম্ভব না মহিলাদের পক্ষে। তাই হচ্ছে আপনাদেরকে এখান থেকে সালাম পেশ করতে হবে। ওই যে দেখছেন ওই ঠিক ওপাশে হচ্ছে মহিলারা যাচ্ছে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য। এই যে সাঁইত্রিশ নাম্বার গেট দিয়ে এসে ঠিক এই জায়গায় কিন্তু রিয়াজুল জান্নায় নামাজ পড়তে যায়। আর এটা হচ্ছে ছেলেরা বা পুরুষরা নবীজির রওজা মোবারকে সালাম পেশ বা জিয়ারত করার জন্য হচ্ছে এই গেট দিয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার গেট, এখান দিয়ে পুরুষরা নবীজির রওজা মোবারক জিয়ারত করতে যাবে এবং হচ্ছে সালাম পেশ করবে। এই যে আপনারা এখন এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু হচ্ছে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিন তারা তিনজনের কবর। এই তিনটা কবরের মাঝখানে মাঝখানের কবরটাই হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কবর। তো আপনারা যখনই কবরগুলোকে দেখতে পারবেন তখন হচ্ছে সালাম পেশ করবেন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। তারপর পেশ করবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওমর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবু বকর। তো সালাম পেশ করে হচ্ছে আপনারা সোজা চলে আসবেন। ভিতরে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছিল না বাহির থেকে, ভিতরে একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, বাহির থেকে কোনো কিছুই দেখা সম্ভব ছিল না। দেন হচ্ছে মহিলাদের যেহেতু কবর জিয়ারত করা নিষেধ, তাই মহিলাদেরকে জান্নাতুল বাকিতে প্রবেশ করতে দেওয়া হয় না। পুরুষদেরকে জান্নাতুল বাকিতে প্রবেশ করতে দেওয়া হয় ঠিক সকাল ফজর নামাজের পর পর। পুরুষরা যদি জান্নাতুল বাকিতে যেতে চান তাহলে আপনাদেরকে মসজিদুল নববীতে ফজর নামাজ পড়ে ফজর নামাজের সাথে সাথেই ওখানে যেতে হবে। ওখানে গেট খোলা থাকে মাত্র দু ঘন্টার জন্য।
আর এই দু ঘন্টার মধ্যেই আপনাদেরকে যেতে হবে এবং জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতে পারবেন। মাশাআল্লাহ, হামদানের বাবা ফজর নামাজের পর জান্নাতুল বাকিতে প্রবেশ করতে পেরেছে এবং সে আমার জন্য ভিডিও করে এনেছিল। আমি তো দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এটাই সেই জান্নাতের টুকরা যেখানে হাজার হাজার সাহাবী শুয়ে আছেন। আর ফজর নামাজের পর পর জান্নাতুল বাকিটা দেখতে এতটা সুন্দর লাগছিল, কারণ আকাশটা এতটা সুন্দর হয়েছিল, আমার কাছে অসাধারণ লাগছিল। তো এই হচ্ছে মদিনা জিয়ারতের স্থানগুলো। আপনারা মদিনায় আসলে এই জায়গাগুলোতে এভাবেই যেতে পারবেন। আজকে এতটুকু পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।